বৃষ্টি ভেজা সন্ধ্যায় এক ছাতার তলে। বৃষ্টিস্নাত এক সন্ধ্যায় কলকাতার ব্যস্ত রাস্তার ধারে দাঁড়িয়েছিল শ্রেয়া। হাতে একগুচ্ছ রজনীগন্ধা, প্রিয় মানুষটির জন্য অপেক্ষা করছিল সে। হঠাৎ করেই ঝমঝমিয়ে বৃষ্টি নামল, চারদিক অন্ধকার হয়ে এলো। এমন সময় এক আগন্তুক এসে দাঁড়ালো তার পাশে, হাতে একটা বড় ছাতা। আগন্তুক ছেলেটি বলল, আপনার যদি আপত্তি না থাকে তবে আমার ছাতার তলায় আসতে পারেন। শ্রেয়া একটু ইতস্তত করে রাজি হল। ছাতার তলায় পাশাপাশি হাঁটতে হাঁটতে তারা একে অপরের সঙ্গে কথা বলতে শুরু করল। ছেলেটির নাম ছিল অর্ণব। শ্রেয়া জানতে পারল অর্ণব একজন লেখক, আর তার প্রিয় বিষয় হল বৃষ্টি। অর্ণবের কথায় মুগ্ধ হয়ে শ্রেয়াও তার জীবনের কিছু কথা খুলে বলল। বৃষ্টি যখন একটু কমল তখন তারা একটা ছোট চায়ের দোকানে গিয়ে বসল। গরম চায়ের কাপে চুমুক দিতে দিতে তাদের কথা চলতেই থাকল। সময়ের খেয়াল যেন কারোরই ছিল না। শ্রেয়া দেখল অর্ণবের চোখে এক অদ্ভুত মায়া। সেই মায়াবী চোখের দিকে তাকিয়ে শ্রেয়ার মনে হল এই মানুষটির জন্যই যেন সে এতদিন অপেক্ষা করছিল। চা খাওয়া শেষ হলে অর্ণব শ্রেয়াকে তার বাড়ির কাছে পৌঁছে দিল। বিদায় নেওয়ার সময় শ্রেয়া অর্ণবকে বলল, আজকের সন্ধ্যাটা আমার জীবনে এক বিশেষ স্থান দখল করে রইল। অর্ণব হেসে বলল, আমারও তাই মনে হয়। বাড়ি ফিরে শ্রেয়া বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টি ভেজা শহরের দিকে তাকিয়ে রইল। তার মনে শুধু অর্ণবের কথা। বৃষ্টিতে ভেজা রজনীগন্ধার মিষ্টি গন্ধের সঙ্গে মিশেছিল এক নতুন প্রেমের সুবাস। পরের দিন শ্রেয়া দেখল তার মোবাইলে একটা মেসেজ। অর্ণব লিখেছে, আজ সন্ধ্যায় কি আবার দেখা করা যেতে পারে? শ্রেয়ার মুখে এক লাজুক হাসি ফুটে উঠল। সে বুঝল, এই তো শুরু হলো এক নতুন প্রেমের গল্প। ভিডিওটির পরের অংশ কি শুনতে চান? তাহলে আর দেরি না করে কমেন্ট বক্সে দ্রুত হ্যাঁ লিখে কমেন্ট করুন।
এই ধরনের আরও গল্প পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন যেন তারাও গল্পটি শুনতে পারে।